আমাদের কোয়ার্টারে একজন আসবে, কে আসবে তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল একটা নতুন ব্লগ শুরু করলাম আজকে। আর আজকে আমাদের কোয়ার্টারে একজন আসবে, নতুন একজন অতিথি আসবে। তো কে আসবে তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো সকাল সকাল উঠে আজকে কিন্তু আমার কাজকর্ম প্রায় হয়ে গেছে। আর এই যে দেখো বিছানাটা আমি এখন তুলবো, বিছানাটা রেডি করব। আর যে আসবে ওই দিকে রুমটা আমি একটুখানি বিছানাটা রেডি করতে হবে। তো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে share করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভীষণই এক্সাইটেড আমি। আর এখন চলে এসেছি দেখো রান্না বসিয়ে দিতে। রান্না বলতে সকালের ব্রেকফাস্টটাই বানাচ্ছি এখন, তারপরে রান্না বান্না বাদবাকি যা হবে সেটা তো পরেই করব। তো আমাদেরও কিন্তু সকালের ব্রেকফাস্ট এখনও করা হয়নি। তো ব্রেকফাস্টে কি বানাচ্ছি বলো তো? মটর আলুর তরকারি, ঘুগনি আর বানাচ্ছি লুচি। ব্যাস এটাই, যে আসছে সেও এটাই খাবে আর আমরাও খাবো তার সঙ্গে। বর গেছিলো সকালবেলাতে ডিউটি, তারপরে এখন এসছে, কয়েকটা সবজি বাজার ছিল না ওইগুলো নিয়ে এলো, দিয়ে রেখে দিয়ে গেল। আবারও ও যাবে কিন্তু যে আসছে তাকে নিতে যাবে স্টেশনে, তারপরে এলে আবারও কিন্তু ও যাবে ডিউটিতে। একটুখানি বলে এসছে যে বাড়ি থেকে কেউ আসছে তাকে নিতে স্টেশনে যেতে হবে। তো এখন এই যে দেখো মটর আলুর তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো লুচি, গরম গরম লুচি। চলো আমি এখন খেয়ে নিই।
আমি এখন নিয়ে বসে পড়লাম খেতে। এই যে দেখো মটর আলুর তরকারি আর লুচি। এই যে এখানটায় বসছি, কারণ ওই ডাইনিংয়ের কাছে না মানে ফ্যান নেই আর কি, আর ভীষণ গরম। তো এই কারণে এই যে বেডরুমে বসে পড়লাম এখন খাটের উপরে খেতে। এখানটায় এই যে দেখো ফ্যান চালিয়ে দিয়েছি।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করে তাড়াহুড়ো করে চলে এলাম। এই যে দেখো যে আসছে সে কিন্তু এই রুমটাতে থাকবে, তো ওই কারণে এই রুমটা আমাদের এমনিই ছিল, কোনো মানে খাট ছিল কিন্তু যেহেতু কেউ থাকে না তো ওই কারণে এমনি খাট পড়েছিল। তো সেটাই এখনতেই আমি এখন বিছানাটা রেডি করে দিচ্ছি। আর আমার কাছে যা যা ছিল, বেশি কিছু তো নেই বুঝতেই পারছো, দুজন সবসময় থাকি, তো ওই কারণে ওইগুলো দিয়ে মোটামুটি করে একটুখানি বিছানাটা রেডি করে দিচ্ছি। আর বর ফোন করে বলল স্টেশনে কিন্তু ও আনতে চলে গেছে, আর অলরেডি কিন্তু ট্রেন চলেও এসছে, আর তাড়াতাড়ি করে চলে আসবে, কারণ আমাদের স্টেশন থেকে কোয়ার্টার কিন্তু খুব একটা দূরে নয়, মোটামুটি ওই ধরো আধা ঘন্টা 1 ঘন্টা মতো লাগে। তো যাই হোক, এখন এইদিকে আমি তাড়াহুড়ো করে বিছানাটা রেডি করতে লেগে পড়েছি। আর এই রুমটা হচ্ছে আমাদের কিন্তু দুটো রুম রয়েছে কোয়ার্টারে, প্রতিটা কোয়ার্টারে কিন্তু দুটো রুম থাকে, আবার কারুর কারুর কোয়ার্টারে হয়তো তিনটে রুমও থাকে। তো জানি না, আমি আজ পর্যন্ত যতগুলো রুমে মানে কোয়ার্টারে সরি যতগুলো কোয়ার্টারে থেকেছি তিনটে, আমার লাইফে এটা নিয়ে তিনটে কোয়ার্টার হলো। তো তিনটের মধ্যে সবগুলো কোয়ার্টারেই কিন্তু আমি দুটো করে রুম পেয়েছি, তিনটে রুম কোনোটাতে পাইনি। একটা ডাইনিং রুম থাকে, ওই যে ডাইনিং টেবিল যেখানটা আমরা বসে খাই, তো ডাইনিং হল টাইপের ওটা থাকে আর কি।
তো ফ্রেন্ডস, আমার বিছানা পুরো করা কমপ্লিট। এই যে দেখো, তো আমার কাছে বর্তমান যা যা ছিল ওইগুলো দিয়েই কিন্তু আমি এইভাবে করেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, টাটা।
এই যে দেখো কে আসছে, আমার বর নিয়ে আসছে বাইকে, দেখতেই পাচ্ছ। দাঁড়াও একটু ওয়েট করো, দেখতে পাবে। এই যে দেখো আমার ভাই এলো আমাদের কোয়ার্টারে।
আচ্ছা, ও বাম পাশেরটা, হ্যাঁ এটা এটা খোলাই আছে, খোলা আছে, খোলা আছে। তো ফ্রেন্ডস, এখন বসে পড়েছি, ভাই বাড়ি থেকে কি কি এনেছে সেগুলোই বের করছি আর ভিডিও বানাচ্ছি, তো তোমাদের সাথেও share করে দিই। তো দেখো বের করে ফেলেছি, দিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি। এই যে এই প্যাকেটগুলোর মধ্যে ছিল, এই যে দেখো এই প্যাকেটগুলো তিনটে প্যাকেটের মধ্যে ছিল। তো দেখো সবগুলো কিন্তু শুকনো মিষ্টি দিয়েছে, কিন্তু তাও না কিরকম এই যে রস বেরিয়েছে। দেখো কি কি মিষ্টি দিয়েছে, নিয়ে আসো এদিকে একটু। এই যে দেখো এটাতে একটা মিষ্টি, এই একটা মিষ্টি, এই একটা লাড্ডু, এটাতে তিন রকমের আছে এই প্লেটটার মধ্যে, আর এটাতে হচ্ছে দুই রকমের আছে। এই মিষ্টিটা দেখছি, এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেশি আছে দেখতে পাচ্ছি, আর এই যে এই মিষ্টিগুলো আছে দুই রকমের, সেখানে তিন রকমের, টোটাল 5 রকমের মিষ্টি এনেছে ভাই বাড়ি থেকে, বাবা দিয়ে পাঠিয়েছে। আর এই মিষ্টিগুলো আমার বড় খেতে ভালোবাসে, ভাইও খেতে ভালোবাসে। তো অনেকগুলো মিষ্টি এনেছে, এগুলো এখন ফ্রিজে রেখে দিব। আর কি কি নিয়ে এসছে তোমাদের সাথে আমি পরপর করে share করছি। তো মিষ্টির ব্যাপারটা মানে এগুলো ফ্রিজে যেহেতু তুলে রাখতে হবে, তো ওই কারণে কিন্তু এইগুলো প্রথমে আমি বের করে ফেললাম, এগুলো ফ্রিজে রেখে দিব। আর ওই যে ওই জারটা দাও, এই যে দেখো এটার মধ্যে কিন্তু মাছ ভেজে দিয়েছে। এই যে এগুলো হচ্ছে আমার বাড়ির মাছ কিন্তু, এটা নিয়ে আসো। এই যে এই ডিবাটার মধ্যে দেখো মাছ ভেজে দিয়েছে কিভাবে মা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ দিয়েছে। কিন্তু ভাজা মাছ তো এখন চেনা যাবে না, যদিও আমার বাবার বাড়ির পুকুরের মাছ কিন্তু ভেজে এই ডিবার মধ্যে আমার মা এইভাবে দিয়েছে, দিয়ে পাঠিয়েছে।
এই যে দেখো ডিবা থেকে কিন্তু মাছগুলো ঢেলে নিয়েছি এই দুটো বেলার মধ্যে। এই যে দেখো বিভিন্ন রকমের মাছ দিয়েছে, এই যে দেখো। আর মাছগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে দিয়েছে, কারণ বুঝতেই পারছো এখন যেহেতু গরম খারাপ হয়ে যেতে পারে, তো ওই কারণে আমার মা কিন্তু মাছগুলোকে পুরো ভাজা ভাজা করে দিয়েছে। এটা হচ্ছে ওই যে পুঁটি মাছের বড় সাইজটা যে হয়, পুঁটি মাছের বড় যাত্রা। এটা হচ্ছে বাটা মাছ। আমার দেখেই কেমন খেতে ইচ্ছে করছে, কারণ মাছের পেটে না ডিম পুরো ভর্তি এখনো আছে। আর এটা হচ্ছে ওই মাছের, আর এটা হচ্ছে বাউল মাছ, বাউল মাছও দিয়েছে, এই মাছগুলো দিয়েছে। সব চিনতে পারছি না কেন বলতো, সব ভাজা হয়ে গেছে তো, তো ওই কারণে মাছ বুঝতে পারছি না। তো এই দুটোর মধ্যে কিন্তু মাছ দিয়েছে, তোমাদেরকে দেখালাম। আরো অনেক কিছু দিয়েছে, তো সেগুলো ব্যাগ থেকে বের করি, যেহেতু এগুলো আগে ফ্রিজে তুলে রাখতে হবে, ওই কারণে তোমাদের সাথে আগে share করে দিলাম। তো চলো এরপরে তোমাদেরকে দেখাই আর কি কি জিনিস নিয়ে এসেছে আমার ভাই বাড়ি।
সবজিপাতি কিন্তু অনেক কটাই নিয়ে এসেছিলো, কিন্তু ভিডিও করেছিলাম, জানি না কি করে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে আমার ফোন থেকে, ওই কারণে তোমাদের সাথে share করতে পারলাম না। যাই হোক, ফটো আছে, ওই ফটোটা থাম্বনেলে আমি দিয়ে দিব, তোমরা দেখে নিও। এখন বসে পড়েছি খেতে, বেশি কিছুই বানাইনি, মাংস তরকারি ভাত। আর চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।